প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো দর্শক, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাথেই থাকুন। ধন্যবাদ। জাতীয় নাগরিক পার্টি এনসিপি মুখ্য সংগঠন উত্তরাঞ্চল সারজিস আলম রোববার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক সতর্ক বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, উপদেষ্টা হোক বা রাজনীতিবিদ কাউকে ছাড় দেওয়া হবে না। শেখ হাসিনা জান নিয়ে পালাতে পারলেও আপনারা পারবেন না। সারজিস আলমের এই বক্তব্য সামাজিক ও রাজনৈতিক মঞ্চে উত্তেজনা সৃষ্টি করেছে। তিনি জোর দিয়েছেন, জুলাই সনদের মাধ্যমে মৌলিক সংস্কার বাস্তবায়নে বাধা হয়ে দাঁড়ানো যে কোনো ব্যক্তিকে জনগণের সামনে প্রকাশ করা হবে। তার মতে জুলাই সনদ বাস্তবায়নের নিশ্চয়তার পর অন্য সংলাপ শুরু হতে পারে, তার আগে নয়। ফেসবুক পোস্টে তিনি আরও উল্লেখ করেন, সাধু সাবধান, কে কি করছেন কিংবা করতে চাচ্ছেন কোনো কিছুই গোপন থাকবে না। জনগণ সব দেখছে এবার এবং বিচার করবে। সারজিস এই বক্তব্য সারজিসের এই মন্তব্য প্রাসঙ্গিকভাবে রাজনৈতিক নেতাদের সতর্ক করা হচ্ছে এবং জনমতকে সক্রিয়ভাবে টানতে চাওয়া ইঙ্গিত রয়েছে।